এই যে গেল না লোকটা, আমি অন্ধ্রপ্রদেশে এরকম মুখ বাঁকা হয়ে গেছিল, আমি 4 বছর কাজ করতে পারিনি, কিন্তু মন্দিরের মধ্যে ঢুকে এরকম আরাম করে উঠছি, হ্যাঁ, আরাম করে উঠছি। আবার এরকম করে হাঁটতাম, এরকম করে হাঁটতাম। এখন সারা রাত আমি ঘুমাইনি। আমার বৌমা, আমার বিয়ে ছিল, আমি ওই হিসেবে বসে আছি। এখন আমার শরীরে কোনো আলসতা কিচ্ছু নেই, আমি যেন রাতই জাগিনি, সারা রাতই জাগিনি।
আগে প্যারালাইসিস ছিল আপনার?
হ্যাঁ।
এখন একদম সুস্থ।
এখন মানে
চাতালের উপরে উঠেছে, পরে মায়ের জল দিয়ে
হাঁটতে পারছে। চাতালে ওঠার পরে আপনি হাঁটতে পারছেন।
কিরকম একটু ভিতরে ঢুকেই মনে কিরকম
হ্যাঁ, আমি দেখেছি তো, আমি দেখেছি।
ফ্রি ফ্রি
আরে চাতালে উঠলে মা সবার কষ্ট দূর করে, সবাইকে উঠার মৌকা দিব চাতালে।
আশীর্বাদ।
হ্যাঁ, হ্যাঁ, করো, করো। মা চাতালে উঠলে আধা কষ্ট মা নিয়ে নেয়। আপনি চিন্তা করুন না, মায়ের কাছে এসছেন তো, আগে দিয়ে ভালো তো, এখন চাতালে উঠে।
আমি সারা রাত ঘুমাইনি।
আচ্ছা, ঠিক আছে, মায়ের কাছে।
এখন একদম সুস্থ আপনি।
তবু মনে হয় যেন কিচ্ছু
সন্দেশ দিয়ে দাও।
দাঁড়াও, পুজো।
জয় মা মনসা।
আমার বাড়িতে আমার বউটা মানে হাঁপানি আছে।
বলুন।